বলছি এখনো ওখানে যদি কেউ আসে তো ওরকম কাজ যোগাযোগ করে দিতে পারবে কি? মানে হ্যাঁ,
কি অ্যাপার্টমেন্টের কাজ? একটা কাজ ছিল ভালো, তো তুই বলিনি কেন?
আহ, বাচ্চারা হয় না?
বাচ্চা রাখা কাজ। হ্যাঁ, ও ষোলো হাজার টাকা দিত।
ষোলো হাজার টাকা।
সাতাত্তে সাতটাতে ধরো সাতটা পর্যন্ত।
তো যদি কোনো কাজ হয় তুমি আমাকে বলবে, যদি হয় তাহলে আর কি।
হ্যাঁ।
হুম, ভালো।
এখন কি লোক নিচ্ছে কি তোমাদের ওখানে বস্তা কোম্পানিতে?
হ্যাঁ,
এই ছেলেদের পেমেন্ট কত দিচ্ছে?
ছেলেদের বারো হাজার।
বয়স্কদের নেবে কি?
হ্যাঁ,
বয়স যাদের বেশি আছে তো নেবে?
বয়স মানে কীরকম?
বয়স বলতে আছে উনপঞ্চাশ বছর বয়স, নেবে?
হ্যাঁ হ্যাঁ
একই বারো হাজার টাকা।
হ্যাঁ,
টাইমিং
ওই নটার থেকে সাতটা, তার মধ্যে আমরা ছটা সাড়ে ছটায় কাজ বন্ধ।
নটা থেকে সাতটা। ওকে। নাইট নাইট শেষ করে আমরা রুমের দিকে রওনা দিচ্ছি। এখানে সব সিকিউরিটিরা আগুন ধরিয়ে তোমার গায়ে তাপ নিচ্ছে। কোম্পানি এখন ওপেন হয়নি। এটা হলো তোমার আর এসটম আর আর গ্লোবাল। রাস্তায় তোমার ডগি আর কুল্লু ঘোরাঘুরি করছে। বন্ধুরা, আমরা রুমের দিকে এখন রওনা দিচ্ছি নাইট শেষ করে। আর যারা দেশ ডে শিফটে কাজ করতে আসছে তারা এখন টুকটুক করে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। কত পাখি দেখো, কি সুন্দর, আহ অপরূপ দৃশ্য। ক্রমশই আমরা জঙ্গলের পথে এগিয়ে যাচ্ছি। আর যেতে যেতে ঠাকুরদের সঙ্গে দেখা। ভালো আছো তো?
হুম, ভালো।
এখন কি লোক নিচ্ছে কি তোমাদের ওখানে বস্তা কোম্পানিতে?
হ্যাঁ,
এই ছেলেদের পেমেন্ট কত দিচ্ছে?
ছেলেদের বারো হাজার।
বয়স্কদের নেবে কি?
হ্যাঁ,
বয়স যাদের বেশি আছে তো নেবে?
বয়স মানে কীরকম?
বয়স বলতে আছে উনপঞ্চাশ বছর বয়স, নেবে?
হ্যাঁ হ্যাঁ
একই বারো হাজার টাকা।
হ্যাঁ,
টাইমিং
ওই নটার থেকে সাতটা, তার মধ্যে আমরা ছটা সাড়ে ছটায় কাজ বন্ধ।
নটা থেকে সাতটা। ওকে। কাজ তো এমনি হালকা এমনি।
হ্যাঁ, তুমি ওই এই বা ওই সরকারি দোকানে আসো। হ্যাঁ, একদিন আমি গেলাম,
হ্যাঁ হ্যাঁ, সঙ্গে ওই তো অষ্টমী বলছিলাম, আমি অতটা বুঝতে পারিনি। অষ্টমী বলছিলাম আমাকে, আমি তাহলে ঠাকুর হয়তো এসেছিল হয়তো।
আমি গিয়ে দেখি ও নেই, ওরা নিচে নিচে।
হ্যাঁ, ও নিচে শিফট হয়ে গেছে আর কি।
আচ্ছা, ভালোই হয়েছে। তাই একা তুমি ইনকাম করবা তাও অতটা।
তো তোমাদের সকালে কাজের সংবাদ দিয়েছি, এখন চলো যেতে যেতে আমার জেঠির সঙ্গে দেখা হলো। ওইটি বলছি এখনো ওখানে যদি কেউ আসে তো ওরকম কাজ যোগাযোগ করে দিতে পারবে কি? মানে হ্যাঁ,
কি অ্যাপার্টমেন্টের কাজ? একটা কাজ ছিল ভালো, তো তুই বলিনি কেন? বাচ্চা রাখা কাজ।
বাচ্চারা হয় না
হ্যাঁ, ও ষোলো হাজার টাকা দিত।
ষোলো হাজার টাকা।
সাতাত্তে সাতটাতে ধরো সাতটা পর্যন্ত।
তো যদি কোনো কাজ হয় তুমি আমাকে বলবে, যদি হয় তাহলে আর কি।
হ্যাঁ, তোর নাম্বারটা দিলে আরো ভালো হতো, তাই তো ফোন নিয়ে আসিনি।
আমি আছে ঠিক নাম্বার আছে, আমি হ্যাঁ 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 ঠিক আছে,
ওই বাবুর কাছে দিয়ে যাই এখন, বাবু ওখানে দাঁড়িয়ে রয়েছে, তুই বাবুর কাছে দিয়ে যাই এখন। হ্যাঁ, আমি বাবুর সঙ্গে বললি বাবু ফোন দিতে হবে।
হ্যাঁ ঠিক আছে। বাচ্চা রাখা কাজ ষোলো হাজার টাকা করে। এইসব কাজগুলো একমাত্র জেঠি যেহেতু অ্যাপার্টমেন্টে করে, তোমার সামনে আসি। বন্ধুরা, কাজের যোগাযোগটা এমন যে আমি যাদেরকে কাজে ঢুকাবো তাদের থেকে আমাকে তোমার সহযোগিতা নিতে হবে, কারণ আমি তো বারবার সে লোকেশন যেতে পারবো না, কিন্তু তাদের থেকে আমি পুরো তথ্য নিতে পারবো। আমার জেঠিমা বললো যে কাজ ছিল, কিন্তু যেহেতু ওই বললাম যে যোগাযোগ মাঝখানে আমি বিচ্ছিন্ন হয়ে গেছিলাম তার জন্য। আর পল্লবদা, যেহেতু আমি কথা বলতে বলতে পল্লবদাও এগিয়ে চলে গেছে অনেকটাই। মানে আজকাল কেউ কারোর জন্য দাঁড়ায় না, এ হচ্ছে ব্যাপার। তুমি তোমার জায়গায় থাকবে, সে তার জায়গায় থাকবে, তোমার কাজ তোমার করতেই হবে, এ হচ্ছে ব্যাপার। হ্যাঁ ঠিক আছে, ওটা কোনো ব্যাপার না। মেন কাজের ক্ষেত্রে আমি আসি বা কাজের কথায় আসি। তোমার বস্তা কোম্পানিতেও লোক নিচ্ছে এখন। আর অ্যাপার্টমেন্টের কাজগুলো, যেগুলো বাচ্চা রাখা কাজ, এইসব কাজগুলো খুব কম পাওয়া যায়, কারণ এগুলো সোর্স লাগে, এগুলো সোর্স লাগে। যেমন জেঠিমা তোমাদের ওয়ান ক্যামেরায় আমি তোমাদের ক্যামেরা করে দেখালাম, পারমিশন দেয় না, কিন্তু যেহেতু জেঠিমা পারমিশন অবশ্যই দেবে। তো যাই হোক, সবাই আমি নম্বরটা ভাইকে দিয়ে যাবো, ভাই তুমি আছে, ওর নম্বর আমার কাছে আছে, তবু দিয়ে যাচ্ছি আমি। চলো একটু ক্যামেরাটা বন্ধ করি। নম্বর দেওয়া হয়ে গেছে। ও বলছে আমার কাছে নাম্বার আছে, আমি ঠিক অসুবিধা নেই, নাম্বার সেভ আছে, যখন নাম্বার দিয়েছি ফোন করলে সেভ আছে, তো নাম্বার সবাই রাখে টুকটাক। কিন্তু কথা হচ্ছে যে হ্যাঁ, যে যার কাজ করে তো ওই জন্য দরকার পড়ে না, তার জন্য ফোন করে না, এ হচ্ছে বিষয়। কিন্তু আমার তো সবার সঙ্গে সবার দরকার রাখতে হবে। আর তোমার অন্যান্য দোকান অফ আছে, মানে বন্ধ আছে এখন সবে, আজ এখন আটটা বাজে যার জন্য। আর সবজির দোকানটা একটা খুলেছে এই সাইডে, তোমার দেখাচ্ছি, ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। সবজির দোকান খুলেছে, আর মাছের দোকান অবশ্যই খুলবে এই সাইডে। আর এমনি কাপড়ের দোকান এখন বন্ধ, কাপড়ের দোকান বলো বা এমনি নর্মাল দোকান, হোটেলে খোলা হয়ে গেছে। হোটেল তো সকালে খোলে, অনেক ভোরে, অনেক ভোরে। মুদিখানা দোকান খুলেছে আজকে। মাছের দোকান তোমার এখন তো আটটা বাজে, এখন থেকে শুরু হবে যে কি ভিড় কি ভিড় তুমি কল্পনা করতে পারবে না।
আর শুধু মা মাছগুলো দেখো, এখানে খাসি আছে, আর এই সাইডে মাছ দেখো খালি মাছ মাছ এসছে, কাঁকড়াও আছে এতে, কাঁকড়া মাছ সব এসছে। এখানেও মাছ। ভালো আছে তো? ডিউটিতে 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 যাচ্ছি।
ও রুম এখন এদিকে হয়ে গেছে।
হ্যাঁ, রুম এখানে এই সাইডে নিয়েছি। মাছ নিয়েছো না নেবে? ও না, মাছ ওখানে ভালো ভালো মাছ নিয়ে আসি এমনি। হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো মাছ নিয়ে আসি। আজকের অনেকের সঙ্গে আমার দেখা হয়েছে, কাজের সূত্রে অনেকদিন দেখা হয় না, আজকে হঠাৎ করে সবার সঙ্গে দেখা হয়ে গেছে। আমার কৌশিক ভাইয়ের সঙ্গে দেখা লাস্টে দেখা হয়েছিল, ভিডিও করিনি আমি, কারণ ওরা ভিডিও করার কোনো প্রয়োজন মনে হয়নি আমার। এখন কথা হচ্ছে যে কৌশিক ভাইয়ের সঙ্গে আমার একটা ভুল বোঝাবুঝি, মানে আমার দিক থেকে না, কৌশিকের একটা খারাপ ভেবেছিল আর কি। কারণ কৌশিক ভাইয়ের এখানে গাড়ি আছে, ও আচ্ছা ক্যাব চালায় এখানে, তোমার নিজস্ব কোনো ভাড়ায় নয়। তো যাই হোক, আমি বাড়ি যাওয়ার সময় তখন ওকে আমি এক সপ্তাহ আগে বলে রাখি এবং টিকিট কাটার পরেও ফোন করি তার আগের দিন যে কালকে কিন্তু ভাড়া আছে, আমরা যাবো, স্টেশনে ছেড়ে দিয়ে আসবেন। ও এবং ও বলে হ্যাঁ ঠিক আছে, তুমি আমার জানা আছে ওটা, আমি তো অবশ্যই যাবো। কিন্তু যেদিন আমরা যাওয়ার দিনই ও ফোন তুলেনি। আর তোমরা জানো বিশেষ করে যাওয়ার দিন যখন এরকম হয় তখন মাথা কতটা গরম থাকে। কিন্তু না, ওকে আমি কোনো খারাপ কোনো ওয়ার্ড বা কিছু, আমি ভাই তো ওটা আমার, তোমার ভাই, ওকে গালাগালি করার কোনো প্রশ্নই আমার ওঠে না। আমি হয়তো ভেবেছিলাম যে কোথাও গিয়েছে হয়তো আর্জেন্ট বা ঘুমাচ্ছে না। তোমাদের যারা গাড়ি চালায় তারা জানে কতটা তারা স্ট্রাগল করে আর কি, এবং কতটা পরিশ্রম করে। ওই যে বারো ঘন্টা বা চব্বিশ ঘন্টা যতক্ষণও ওই ডিউটির মধ্যে থাকবে, বসে থাকবে, তাই তাদের কতটা সমস্যা এটা আমি জানি। কিন্তু তবুও কৌশিক ভাইয়ের দিক থেকে, কৌশিক ভাই তখন ফোন তুলেন যেহেতু, তাই ও একটা গিলটি ফিল হয় আর কি। বারোটার সময় যখন ঘুম ভাঙে, আমাকে আজকেই সব কিছু বললো খুলে যে ভাই আমার এরকম হয়েছিল, তোর সঙ্গে সামনাসামনি দেখা করবো। বিপুল আমাকে বলছিল যে তুই রেগে আছিস বা রাগ করেছিস। আলাম না রে ভাই, তোর উপরে কে রাগ, হ্যাঁ হতে পারে ওই সময়টাই হয়তো রাগ করেছিলাম, তারপর তো রাগ থাকবে না আমার, আমি তো মানুষ, তোর কষ্ট বুঝি, আমি তো নাইট শিফট করি তো আমি জানি। ও বলে তিনটের সময় কন্টিনিউ নাকি তিনটের দিকে ঘুমিয়েছে, কন্টিনিউ তিনটের সময় ঘুমিয়েছে, তো তিনটে থেকে পাঁচটার সময় বা সাতটার সময় ওঠা ইম্পসিবল, অসম্ভব একটা ব্যাপার থাকে। যেমন আমরা করি, আমরা তো জানি, আমরা তো কোম্পানিতে যখন রেস্ট নেই আর কি, যে দু ঘন্টা রেস্ট নেওয়ার আমাদের পারমিশন আছে, যখন দু ঘন্টা রেস্ট নেই আমরা, আমাদের ঘুম ভাঙে না।
তুমি যদি পাঁচটার সময় সাড়ে পাঁচটার দিকে শুয়ে সাতটার সময় উঠতে পারবে কি বলো, কতটা টাফ হয়ে যাবে। তো সে ঠিক ওই রকমই, ঠিক ওইরকম একটা সিচুয়েশন ওনার ক্ষেত্রে এসে গেল, মানে আমার বন্ধুর ক্ষেত্রে, আমার ভাইয়ের ক্ষেত্রে এসে গেছে, সেই কারণে ও আসতে পারেনি। এবং সেটা আজকে ও আমাকে বললো যে তো সামনাসামনি বলবো যে ভাই সরি, তাহলে আমি বাদ দেবো, সব যেটা হয়ে গেছে হয়ে গেছে, এই হচ্ছে ব্যাপার। তবে হ্যাঁ, কাজের কথা কিন্তু যেটা তোমাদের বললাম অন ক্যামেরায় কোনো স্কিপ করা ছিল না কিন্তু আজকে কিন্তু একটাও আমি কোনোদিনও স্কিপ করিনি আজও পর্যন্ত, আজও পর্যন্ত আর কি স্কিপ করবো না আমি, এবং আগামীকাল পর্যন্ত স্কিপ করবো না। যদি হ্যাঁ যদি কোনো অভিনয় করি, যে কোনো অভিনয় করছি, শর্ট ফিল্ম বানাচ্ছি, সে ব্যাপারটা আলাদা, তখন তো আমার করতেই হবে সব কিছু, কিন্তু এইসব বিষয়ে আমি কোনো গল্প রচিত করি না। চলো টাটা। জয় কি করছে দেখবে? জয় এখন ব্যস্ত আছে আর কি, পরে দেখাবো ওকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।